Hello everyone, very good evening. এই মুহূর্তে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি একদম চা বাগানের মাঝখানে। স্যার, এই চা বাগানটার কি নাম আছে?
মতিধর।
মতিধর tea এস্টেট, এবং বিশাল বড় একটা চা বাগান। তো আমাদের mission very simple, Usana India team মেম্বার্সদের নিয়ে আজকে আমরা এখানে রয়েছি। অরবিন্দ স্যার রয়েছেন, আমাদের সুপেন স্যার রয়েছেন। মিশন হচ্ছে আমাদের প্রতি ঘরে ঘরে মানুষকে সুস্থ করতে হবে, প্রপার নিউট্রিশন আমাদের দিতে হবে, জেনুইন প্রোডাক্ট দিতে হবে, কারণ আপনার সুস্বাস্থ্য তখনই শুরু হবে যদি আপনার হাতে জেনুইন প্রোডাক্ট থাকে। সো ইউসানা সেই জেনুইন প্রোডাক্ট দিচ্ছে আমাদের, এবং আমরা ডেডিকেটেড ইন্ডিয়ার প্রতিটি ঘরে আমরা ইউসানাকে পৌঁছে দিতে চাই, সকলকে সুস্বাস্থ্য বানাতে চাই। ও ready to make healthy everyone. So আমাদের এই মিশনে যারা আপনারা যোগ দিতে চান, ইউসানা ইন্ডিয়ার যে mission to create the healthiest family, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের টিম RBTT royal Bengal tiger টিমে আপনারা যুক্ত হন এবং এই মিশনের সঙ্গে যুক্ত হয়ে আপনি আপনার পরিবারকে, আপনার প্রতিবেশীকে, আপনার যত রিলেটিভস রয়েছে সবাইকে সুস্থ রাখুন, প্রতিটি মানুষকে ভালো রাখুন, কারণ আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই এবং ইউসানা ইন্ডিয়া আপনার ভালো রাখার দায়িত্ব নেবে, ভালো থাকার দায়িত্ব নেবে। সো আমরা সকলেই মিলে একবার বলবো, আমাদের একটি লোগো আছে, we are USANA RBTT, right? We are USANA RBTT.
RBTT.
So প্রত্যেকে উদাত্ত আহ্বান, প্রতিটি ঘরে পৌঁছাবো। আমরা এখন ঠিক চা বাগানের মাঝখানে রয়েছে টি এস্টেটের মধ্যে। সো আমরা থামছি না, unstoppable, we are unstoppable RBTT team. Thank you so much.